جائے تو سب کے لیے کافی ہو جائے ایسے ایمان والے حضرت عمر رضی اللہ تعالیٰ عبداللہ ابن روانہ بعض ابن جبل عمر ابن کہا بابو ہو رہا ہے ایسے ایسے ایمان والے لوگ کہ جو ایمان کے پہاڑ ہیں یہ اپنے آپ کو گشتوں کا محتاط سمجھ رہے ہیں کہ ان گشتوں کے ذریعے سے ہمارے ایمان میں اضافہ ہو رہا ہے اور ہم کتنا غافل ہیں ڈھائی گھنٹے میں ڈھائی گھنٹہ ہمارے لیے کے اندر ہمارا یہ دائی گھنٹہ جیسا ہمارے بڑے چاہتے ہیں او کے اوپر لگ رہا ہوں. تو اس لیے ابھی تو یہ ڈھائی گھنٹے کی بات ہے میں تو اب کر رہا ہوں ہمیں تو پہنچنا آدھے دل تک ہے اور جتنی قربانیاں مناتے چلے جاؤں گے دوستوں کی طرف سے ہدایت کے دربار اکڑتے چلے جائیں والے وہ بھی کامل ایمان والے اور جن پر گشت کیا جا رہا ہے وہ بھی کامل ایمان والے جو بازار ایمان والے کامل ایمان والوں پر گشت کر کے ان کو اٹھا کر کے اور ایمان کے حلقے میں لا کر کے جوڑ رہے ہیں تاکہ ایمان کے مذاکرے کے ذریعے سے ان کے ایمان کے اندر اور ہی ہوتا چلا جائے تو ہم تو اس سے زیادہ کیوں ہوتا ہے تو ایک محنت تو مقامی روس صلی اللہ نے صحابہ سے کرائی یہ تعلیم و تعلق اور دوسرا مسجد کے اندر جو ماحول تھا کہ وہ بھول آ رہے روس خدمت میں اور تھے روس صلی اللہ علیہ وسلم کی خدمت میں اور آ کر کے پوچھتے تھے مانا تھا وہ متاثر ہو کر کے ایمان قبول کر دیتے کام کے لیے صحابہ کے اوپر حضور صلی اللہ علیہ وسلم ان کو تقسیم کر دیتے دین سکھلاؤ دین کی محنت سکھلاؤ اور تیسرے یہ کہ کھانا کھلاؤ وہ چار کام جو ہم اللہ کے راستے میں نکل کر کے کرتے ہیں دعوت کے اللہ وہ تو حضور صلی اللہ علیہ وسلم دعوت دے کر کے اور وہ متاثر ہو کر کے ایمان قبول کر لیتے تعلیم و تعلق ইবা চার বর্ষা চাল যায় তরবত ইন্দার মোদিন আবাস করবার জন্য আর মসজিদের ভিতরে যে আমরা চালু করবার জন্য কামেল ইমান ওয়ালা ছিলেন ওনাদের কাছে তো এরকম ইমান ছিল যে এরকম ভাবে যেরকম পাহাড়ের মতো মজবুত ইমান আর ওনাদের কাছে এরকম ইমান ছিল যে একজনের ইমান যদি পুরা মদিনার মধ্যে বন্টন করে দেওয়া হতো তো সবার জন্য যথেষ্ট হয়েছে এরকম মজবুত ইমান ছিল আর এরকম কামেল ইমান ওয়ালা ওনারা ছিল আর বলেন যে এতটুকু পরিপূর্ণ ইমানদার হওয়া সত্ত্বেও যে মসজিদের যে এরকম ভাবে মেহনতকে আর এই মসজিদের ইমানি হালকাকে কায়েম করবার পরে কাজ করাকে নিজের জন্য এ এরকম ভাবে প্রয়োজন এবং নিজের নিজেকে এই মেহনতের জন্য মুখাপেক্ষী মনে করতেন আজকে তো আমরা আড়াই ঘন্টার মধ্যে এই মেহনতটা করার জন্য নিজেকে মুখাপেক্ষী মনে করি না ইমানের লাইনে এই পরিমাণ কমজোর হওয়া সত্ত্বেও অথচ ওনারা যে এরকম ভাবে মেহনত করতেন যেনারা মেহনত করতেতেন ওনারাও ছিল এরকম রকম কামেল তরকারি মানুয়ালা আর যাদের উপরে মেহনত করা হইতেছে তারাও এরকম কামের দরকারি পারবার আছে তো মোটাম দশটা বুজুর্গ বলে যে আজকে তো আমাদেরকে ওই রোগ পর্যন্ত পৌঁছতে হবে মেহনতের সীমাকে ওই পর্যন্ত নিতে হবে এই আড়াই ঘন্টা তো সূচনার মেহনত কিন্তু বাকি ওই পর্যন্ত আধা দিন মসজিদকে আবাদ করবার জন্য যে এরকম ভাবে যে মেহনত গুলো বলেন যে একদিকে যেরকম মসজিদের মধ্যে তালিমের হালকা হইতেছে

যে বাজারওয়ালাদের উপরে যে মেহনত করতেছেন তারাও সাহাবী ছিলেন তো তারা যারা যেnablader কাছে এরকম মজবুত ঈমান ওনাদেরকে পর্যন্ত এই মসজিদের আবাদের মেহনতের মধ্যে রাখা হইতোছে মসজিদের আবাদের মেহনতের মধ্যে আনা হইতোছে এর কারণ কি ওতে দুনিয়াবি ماحول থেকে নিয়ে এসে মসজিদের এই মহলের মধ্যে এই মেহনতের মধ্যে তাদেরকে আনবার জন্য আর তাদেরকে এর মধ্যে লাগায়ার জন্য ফিকির করতেছে মেহনত করতেছে তো মহترم দোস্তরা حضুরগো এটা ছিল যে এই আবাদ করা

মদিনার মধ্যে হিসাবে মেহমান হিসাবে যে প্রতিনিধি দল হিসাবে মদিনার বাইরে থেকে মোদিনার ভিতরে আসতেন আর বলেন যে তাদের তালিম আর তর্বতের জন্য সাক্ষাৎ করবার পরে আল্লাহর কাছ থেকে যখন ওনারা দাওয়াতের কথা শুনতেন তো বলেন যে এই দাওয়াতের কথা শুনবার পরে তাদের দিলের মধ্যে এমন এক প্রভাব সৃষ্টি হইতো এমন এমন দিল প্রভাবিত হইত যে তারা ইসলাম কবুল করতেন এরকম ভাবে হুজুর সাল আলী তখন তাদেরকে যে এরকম ভাবে সাহাবিদের জিম্মাই দিতেন তিনটা জিনিসকে শিখাইবার জন্য এই তিনটা তিনটা জিম্মেদারি সাহাবাই গ্রামের উপরে দিতেন যে আনেওয়ালা মজমাকে এই আনেওয়ালা মজমাকে মজমার তালিম আর তরবিয়তের জন্য দিন এবং ইমানি লাইনের তালিম আর তরবিয়তের জন্য একটা দায়িত্ব তো তাদের উপরে থাকতো এইটা যে তাদেরকে যেন দিন শিখানো হয় তাদেরকে যেন দিন শিখানো হয় এই এক দায়িত্ব সাহাবিদের উপরে মদিনাওয়ালাদের উপরে থাকতো। দ্বিতীয় হইল তাদেরকে যেন দিনের মেহনত শিখানো হয় আর তৃতীয় মেহনত হইল তাদেরকে খানা খাওয়ানো হয় যে এরকম ভাবে মদিনার জেনারা ছিলেন সাহাবাহিক ওনারা এই তিন লাইনের মেহনত করতেন আনেওয়ালা মজমার এই তালিম আর তরবিয়ত সামনে রেখে আর তাদের সহি তালিম আর তরবিয়ত এর জন্য বুজুর্গ যে মূলত ওই কথাটাই হইল। যেটা আমরা জামাতের মধ্যে আল্লাহর রাস্তায় বের হওয়ার পরে যে এরকম ভাবে যে চারটা কথা যে চারটা কাজের উপরে যে আনবার জন্য আমরা বলে থাকি ওই চারটার মধ্যে এক তো হইল দাওয়াতের কাজ যেটা হুজুর ও দিতেন আর এরকম ভাবে মজমাকে দাওয়াত দিয়ে আল্লাহ পাকের সাথে জোরবার জন্য দিনের মধ্যে আনবার জন্য যে একটা মেহনত করতেন আর বলে সাথে সাথে তাদেরকে দিন শিখাইবার জন্য তালিম আর তাল্ল হইতো যে এরকম ভাবে শরীয়তের উপর আনবার জন্য আল্লাহ পাকের হুকুমের উপর আনবার জন্য আর একদিকে যে এরকম ভাবে জিনের মেহনতের মধ্যে আনবার জন্য যেরকম দাওয়াত চলতেছে দিনের উপরে আনবার জন্য এরকম তালিমের মেহনত চলতেছে আর একদিকে বলে যে এরকম ভাবে আর খানা খাওয়ানো এবং অন্যান্য ওই মতের লাইনে তাদের উপরে জারি আছে খেদমতের মেহনতকে কে পুরা করার মাধ্যমে তো বলেন যে মূলত ওই চার আমল যে চারটা আমল মূল আমল বুনিয়াদী আমল এই চারটা আমলই মোদিন আমার মধ্যে চালু ছিল